নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। এই সংসারে সবাই জয়ী হতে চায়। মহাভারতের অর্জুন যেরকম জয়লাভ করেছিলেন, এই সংসারে সবাই চায় অর্জুনের মতো জয়ী হতে। কিন্তু এইটা ভুলে যান যে অর্জুন যা কিছু পেয়েছিলেন তা কিন্তু সবটাই তিনি অর্জন করেছিলেন। তাই আপনাকে শ্রেষ্ঠ কাজ নির্বাচন করে সেই মতো কাজ করতে হবে। শুধুমাত্র স্বপ্ন দেখলেই জয়ী হওয়া যায় না, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে জানতে হবে। কিন্তু স্বপ্নকে আপনি বাস্তবে পরিণত করবেন কিভাবে, সেটা নিয়েই আজকের ভিডিও। আপনাকে পরিশ্রম করতে হবে আর অপেক্ষা করতে হবে। ধৈর্য হারালে কখনোই কিন্তু আপনি জিততে পারবেন না। জীবন থাকলে লক্ষ্য থাকতেই হবে, লক্ষ্য থাকলে তবেই আপনি পথ পাবেন, আর পথ থাকলে বাধা কিন্তু অবশ্যই আসবে। এর ওপরই নির্ভর করছে আমরা জীবনে সফল হব না অসফল হব। জীবনের পথে বাধা আসবেই, সেই বাধাকে অতিক্রম করে আমাদেরকে এগিয়ে যেতে হয়, বদলা নয়। জীবনে পরিবর্তন আনতে হবে, তাহলেই পথের বাধা আপনার বন্ধু হয়ে যাবে। ভয় না পেয়ে চেষ্টা করে দেখুন, একটা পথ না পারলে অন্য একটা পথ ঠিক আপনার জন্য খোলা আছে। অসফল হবার পর সাফল্য আপনার জন্য অপেক্ষা করে, কিন্তু আপনি তাকে দেখতে পান না। জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে হবে। সংঘর্ষ থেকে পালালে সমাধান আসবে না, সংঘর্ষের মুখোমুখি হতে হবে। আপনি যদি মাতা পিতা হন তাহলে নিজের আঁচলের তলায় সন্তানকে ধরে রাখবেন না। যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক, তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন, ঠিক বাজ পাখির মতো। বাজ পাখি তাদের সন্তানকে খাইয়ে দাইয়ে বড় করে তোলে নিজের বাসায়, কিন্তু তারা উঠতে শেখার আগেই নিজের বাসা সেই বাজ পাখিটাই তছনছ করে ভেঙে দেয়।
বাসা ভেঙে যাওয়ার ফলে বাচ্চাগুলো পড়ে যায় এবং তখন সেই বাচ্চাগুলো কিন্তু উঠতে বাধ্য হয়। আমাদের জীবনে সমস্ত কিছু শুধু হয় ভাবনা থেকে। নিজের ভাবনাটাকে শুদ্ধ রাখতে হবে। আপনার বাক্যকে শুদ্ধ রাখুন, কাজ শুদ্ধ রাখুন। কাজ দ্বারা তৈরি হয় স্বভাব, স্বভাব দ্বারাই তৈরি হয় অভ্যাস, অভ্যাস থেকে তৈরি হয় চরিত্র, আর এই চরিত্রই সংসারের সম্মুখে একটা আদর্শ হয়ে ওঠে। তাই ভাবনা থেকে চরিত্রের এই যাত্রা তখনই শুদ্ধ হয় যখন আপনার ভাবনা শুদ্ধ হয়। দুধ ও মাখন এই দুইয়ের মধ্যে সম্পর্ক কি বলুন তো? আপনি সহজেই বলবেন দুধ থেকেই তো মাখন তৈরি হয়। আর দুধ আর মাখনের মধ্যে সম্পর্ক বলতে গেলে সবাই বলবেন যে একটি তরল, অন্যটি গাঢ়। কেউ বলবেন একটি সন্তান, অন্যটি পিতা। দুধে যদি পোকা পড়ে তাহলে আপনি দুধ ফেলে দেন, কিন্তু মাখনে পোকা পড়লে আপনি উপর থেকে খানিকটা মাখন ফেলে দেন। সমাজেও নানা ধরনের বিষাক্ত পোকা আছে। তাই যদি আমাদের মন তরল হয় তাহলে তা আমাদের মনকে সহজেই নোংরা করে দেবে, কিন্তু মাখনের মতো শুদ্ধ গাঢ় হলে তা আমাদের ক্ষতি করতে পারবে না। অর্থাৎ কুচিন্তা আমাদের মনে স্থান পাবে না। এই সংসারে পোকা থাকবেই, তাই আপনি দুধ হবেন না মাখন হবেন, সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ একজন কুশল সারথি, কারণ তার রথ যখনই বিপথে যায় তিনি সঠিক পথে রথকে নিয়ে আসেন। আপনাকেও আপনার জীবনের কুশল সারথি হতে হবে, অর্থাৎ আপনাকে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। জীবনে এমন এমন পরিস্থিতি আসে যে মন নিজের লক্ষ্য থেকে সরে যায়, মন বিচলিত হয়ে যায়। আপনার মনের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে রাখতে হবে, তার রাশ আপনার হাতে রাখতে হবে। মন পথভ্রষ্ট হলেই তাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে নিজের জীবনকেও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। নিজের জীবনের কুশল সারথি হয়ে উঠতে হবে আপনাকেই। আর যদি আপনি নিজের জীবনের পথের সারথি হয়ে ওঠেন তাহলে কিন্তু তখনই আপনার জীবন প্রসন্ন হয়ে উঠবে। আমরা কখন ন্যায়ের পথে চলি, কখন অন্যায়ের পথে চলি, কখন পাপ কাজ করি, কখন পুণ্য করি, তা দুজন ব্যক্তি বুঝতে পারে। এক অন্তরাত্মা, দুই, পরমাত্মা। পরমাত্মা সবই জানে, কিন্তু সব সময় আমাদের সামনে এসে বলতে পারেন না। তাই আমাদের ভেতরে যে অন্তরাত্মা আছে, যা আমাদের চেতনার অংশ, তাকে জাগ্রত করতে হবে। একবার চোখ বুজে দেখুন, অন্তরাত্মার সঙ্গে নিমজ্জিত হয়ে ভাবুন। এই অন্তরাত্মা সব সময় আপনাকে শুভ কাজ করতে অনুপ্রাণিত করবে আর অশুভ কাজ থেকে বিরত করবে। অন্তরাত্মার কথা শুনুন, পরম আত্মাকে আপনি কাছে পাবেনই। গাছের গোড়ায় জল দিলে গাছের প্রত্যেকটি অংশে তা পৌঁছায়। আমাদের কর্মও তাই। যদি স্বচ্ছ মনে কর্ম করেন, সেবা করেন, তাহলে কোনো না কোনোভাবে সেটা পরমাত্মার কাছে পৌঁছাবে। পরমাত্মা আপনাকে আপনার সুকর্মের ফল অবশ্যই দেবেন। যজ্ঞের আগুন শুভ আর চিতার আগুন অশুভ। কেন যজ্ঞের আগুন শুভ বলুন তো? যজ্ঞ মানে পরিবেশকে ইতিবাচক করে তোলা, তার লক্ষ্য শুভ। তারপরে আসে বিচার, অর্থাৎ অগ্নি যজ্ঞের আগুনে সমস্ত কাঠ পুড়িয়ে সুগন্ধ করায়, অর্থাৎ লক্ষ্য শুভ হলে বিচার বা ফল শুভ হবে। সমস্যা সবার জীবনেই আসে। সমস্যা আসলে আমাদের কিছু শেখাতে আসে। ধরুন, পর্বতের শিখর থেকে কোনো পাখি উঠতে গিয়ে যদি প্রাণ ত্যাগ করে, সেক্ষেত্রে আমরা যদি বলি যে পাখিটা উঠতে পারেনি তাই সে প্রাণ ত্যাগ করলো, এ কথাটা ভুল। আসলে সে হয়তো ওড়ার চেষ্টাটাই করেনি, তাহলে সে কিভাবে উড়বে? তাই সমস্যা এলে তার সঙ্গে মোকাবিলা করতে হবে। সমস্যা তখনই জটিল হয়ে যায় যখন আমরা ভয় পেয়ে যাই, অর্থাৎ মরার আগেই মরে যাই। তাই মরার আগে মরে না গিয়ে যুদ্ধ করতে হবে। জয়ের রাস্তাটা আপনি ঠিক খুঁজে পাবেন। হাতের পাঁচটা আঙুল সমান নয়, কারণ সমান যদি হতো তাহলে আমরা হাতটাকে মুঠো করতে পারতাম না। তেমনি আমাদের দেশটাও নানা জাতি, নানা সম্প্রদায়, নানা ধর্মের মানুষ নিয়ে গঠিত। তাদের ভাষা সংস্কার আলাদা হলেও সবাই কিন্তু একই দেশের সন্তান। তাই দেশ ও জাতিকে অগ্রগতির পথে নিয়ে যেতে হলে জাতি ধর্ম নির্বিশেষে একত্রিত হতে হবে। বিদেশি শক্তি তখন পিছু হটবে।
আপনারা হয়তো ভাববেন যে হঠাৎ করে বিদেশি শক্তির কথা বলছি কেন। একটু বড় করে ভাবুন তো, কুদৃষ্টি বলতে কিন্তু শুধু আপনার আমার ওপর যে একজনের কুদৃষ্টি পড়ছে তা নয়, আমাদের দেশের ওপর যদি অন্য কোনো দেশের কুদৃষ্টি পড়ে সেখানেও কিন্তু আমরা বিপদে পড়ব। তাই আমাদের দেশটাকেও আমাদের রক্ষা করতে হবে। আমাদের জীবনটাকে যেরকমভাবে আমাদেরকে রক্ষা করতে হবে, তেমনি আমাদের দেশকে রক্ষা করাও কিন্তু আমাদের ধর্ম। নিজের দেশ যদি সুরক্ষিত থাকে তবে কিন্তু প্রত্যেকটা মানুষ আমরা সুরক্ষিত থাকব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.